Cinematography partner Cyber Park Studio.
Chattogram media cricket fest ২০২৫-এর অংশ হিসেবে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে মিডিয়া নাইট। চট্টগ্রামের গণমাধ্যম অঙ্গনে সাংবাদিক মিডিয়া ক্রিকেট ফেস্টের অংশগ্রহণকারী দলগুলোর খেলোয়াড়, দল মালিক ও আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি পরিণত হয় এক মিলন মেলায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, মিডিয়া নাইটের মূল উদ্দেশ্য ছিল মিডিয়া কর্মীদের মধ্যে সৌহার্দ্য, বন্ধন ও পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় করা।
অবদান রেখেছে। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এই পৃষ্ঠপোষকতার কারণে। তারা প্র্যাকটিস করতে পারতেছে, বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করতে পারতেছে।
অনুষ্ঠানে ক্রিকেট ফেস্টের যাত্রা, চলমান আসরের অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়।
চট্টগ্রাম মিডিয়া সিজন 4 ফার্স্ট প্রোগ্রাম। এর আগেও আমরা সিজন তিনটে সিজন শেষ করছি, সিজন শেষ করছি। আর প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমরা।
ইনশাল্লাহ আমরা খেলার থেকে মার্কেটিং বেশি করছি, সবাই মনে করতেছে আমরা অনেক স্ট্রং। সো আশা করছি সবার স্বপ্ন পূরণ করবো, আমরা জিতবো ইনশাল্লাহ। অর্গানাইজড অনেক, আর আমিও চেষ্টা করছি যতটুকু টিমের সাথে কোঅপারেট করা যায়, ট্রাই।
হ্যাঁ, যদি হারি, বাট এবারে মনে হচ্ছে ট্রফি আমরা নিয়ে যাব। সবাই অনেক হার্ড ওয়ার্ক করছে, মানে লাইক হচ্ছে সবাই নিজের বেস্টটা দিচ্ছে। আমাদের তো প্র্যাকটিস টাইম থাকে, এছাড়াও সবাই নিজেদের মতো করে প্র্যাকটিস করছে।
আমার টিম নিয়ে আমার পুরাই কনফিডেন্স আছে, ইনশাআল্লাহ
ভালোভাবে খেলার চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো টিম হয়েছে, ওয়েল ব্যালেন্সড। যেরকম ব্যাটসম্যান আছে এরকম বলারও আছে। মানে অন্যান্য টিমের তুলনায় আমার টিমটা আমি মনে করি খাতা কলমে বা কোচের পরিচয় না হইলেও মাঠের দিক দিয়ে সব বেস্ট টিম।
আয়োজকদের মতে এই ধরনের আয়োজন ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং চট্টগ্রামের মিডিয়া অঙ্গনকে আরও কাছাকাছি নিয়ে আসবে। Arika Islam, CTG Post, Chattogram.